বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে আজ তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতি, আপনারা সকলেই জানেন গতকাল রাজ্য কমিটি পাবলিশ করা হয়েছে দলের পক্ষ থেকে। গতকাল ওয়েস্ট বেঙ্গল তৃণমূল প্যারাটিচার্স SSK-MSK শিক্ষাবন্ধু অ্যান্ড শিক্ষা সহায়ক সমিতি এই নামকরণ এবং এই ব্যানারে নতুন সংগঠন তৈরি, দলের এস্টাবলিশ সার্টিফাইড কমিটি গতকালকে ঘোষণা করা হয়েছে। আর এই মুহূর্তে যে বিষয় নিয়ে আজকের আমাদের আলোচনা, সেটা হচ্ছে এই কমিটি ঘোষণা হয়ে যাওয়ার পর চূড়ান্ত বিদ্রোহ SSK-MSK থেকে শুরু করে শিক্ষাবন্ধু থেকে শুরু করে শিক্ষা সহায়ক যারা রয়েছেন সকলের মধ্যে কেউ স্যাটিসফাইড নয় বন্ধুরা, কেউ স্যাটিসফাইড নয়। এটা হচ্ছে দলের মানে দলীয় বা অভ্যন্তরীণ একটা সেই গোষ্ঠীদ্বন্দ্বের বিষয়, যেমন আপনারা বিভিন্ন সময় শুনে থাকেন, ঠিক মানে সিমিলার একটা বিষয় আর কি। তার কারণ হচ্ছে যে কমিটি গতকালকে পাবলিশ করা হয়েছে সেই কমিটিতে মোট 54 জন রাজ্য কমিটির মেম্বার হিসেবে, কমিটির সদস্য হিসেবে রাখা হয়েছে। কিন্তু উল্লেখযোগ্য যেটা বিষয়, যেটা নোটিশ করার মতো বিষয় বা যে বিষয় নিয়ে এই আনস্যাটিসফাইড যে বিষয়টা তৈরি হয়েছে, সেটা হচ্ছে এই কমিটিতে 54 জনের মধ্যে 98% সংখ্যা যদি আপনারা দেখেন অনলি ফর প্যারাটিচাররা রয়েছে। রাজ্য কমিটিতে অধিকাংশ পদে প্যারাটিচার, মেম্বারশিপে প্যারাটিচার। SSK-MSK যদি আপনারা দেখেন হাতে গোনা দু চারজন SSK-MSK শিক্ষক শিক্ষিকাকে রাখা হয়েছে, একজন HS contractual একজন শিক্ষককে রাখা হয়েছে, তার সঙ্গে যদি আপনারা দেখেন যে একজন শিক্ষাবন্ধুকে রাখা হয়েছে। আর এই রাজ্য কমিটিতে আর সেভাবে কাউকে রাখা হয়নি, শুধুমাত্র প্যারাটিচাররাই রয়েছেন। আর এই বিষয়টাই কার্যত চোখে লেগেছে তাদের। তার কারণ হচ্ছে দেখুন, একটাই সংগঠন, সম্মিলিত সংগঠন করা হয়েছে যেখানে প্যারাটিচার আছে, শিক্ষাবন্ধু আছে, আপনার SSK-MSK আছে। তো যখন তিনটা চারটা সেক্টরকে নিয়ে একটা কমিটি হচ্ছে, সেখানে সকলেই আশা করেছিল যে মোটামুটি একটা লেভেল যাতে বজায় থাকে, যাতে এই 54 জনের মধ্যে অন্তত একটা রেশিও যেন সঠিক বজায় থাকে, যে 25% প্যারাটিচার থাকবে, 25% SSK-MSK থাকবে, 25% শিক্ষাবন্ধু থাকবে।
25% HSA যারা রয়েছেন তারা থাকবে। কিন্তু সেটা না করে আমরা যেটা দেখতে পেয়েছি প্রায় 75% আপনার প্যারাটিচাররাকেই দেওয়া হয়েছে পদ। এবং SSK-MSK দেখুন, SSK-MSK সংখ্যাও কম নয়, প্রায় 35,000 প্লাস রয়েছে বর্তমানে তারা। কিন্তু দলীয় সংগঠন, শাসকপন্থী সংগঠনে এত কম সংখ্যক কেন? কেন মাত্র হাতে গোনা দু চারজন SSK-MSK শিক্ষক? আপনাদের জানিয়ে রাখি বন্ধুরা, SSK-MSK শিক্ষকদের পক্ষ থেকে এখানে মুকুলেশ রহমানকে দায়িত্ব দেওয়া হয়েছে। কারণ আপনারা জানেন প্রেসিডেন্ট আছেন রমিউল ইসলাম শেখ, ওয়ার্কিং প্রেসিডেন্ট জীবন কুমার দাস, ওয়ার্কিং প্রেসিডেন্টও আবার প্যারাটিচার। এটাও অ্যাটলিস্ট SSK-MSK একজন শিক্ষককে দেওয়া উচিত ছিল বলে মনে করছে SSK-MSK শিক্ষকরা। এছাড়াও যারা ভাইস প্রেসিডেন্ট, সহসভাপতি, সেই সহসভাপতিতে আপনার মুকুলেশ রহমান মহাশয়কে রাখা হয়েছে, MSK পক্ষ থেকে তিনি আছেন। এছাড়া আপনার জেনারেল সেক্রেটারি বলুন, অর্থাৎ সাধারণ সম্পাদক, সেখানেও প্যারাটিচার। সমস্তটাই জয়েন্ট সেক্রেটারি যদি আপনারা দেখেন সেখানেও প্যারাটিচার। একজন শিক্ষাবন্ধু শুধু রয়েছে সুজিত তা, আর বাদবাকি আপনার সমস্তটাই প্যারাটিচারই মানে পুরো বিষয়টাকে এঙ্গেজ করে রেখেছে। তো এই হচ্ছে বন্ধুরা কমিটি গতকালকে ঘোষণা করা হয়েছে। দেখার বিষয়, এই কমিটি যদিও দলীয়ভাবে বলা হয়েছে যে এটা চূড়ান্ত ভেবে নেওয়ার কোনো বিষয় নেই, এটা মডিফিকেশন হবে, কিন্তু একটা চূড়ান্ত হয়ে যাওয়ার পর সেটা মডিফিকেশন হওয়াটাও অতটা সহজ নয়। এবং দেখার বিষয়, এইভাবে MSK শিক্ষক যারা রয়েছেন, SSK শিক্ষক শিক্ষিকা রয়েছেন, তারা কীভাবে এই সংগঠনের ব্যানারে কাজ করে বা মুকুলেশ রহমান মহাশয় কীভাবে বিষয়টাকে ট্রিট করছেন বা কীভাবে তিনি বিষয়টাকে দেখছেন, সেটা তো আগামী দিনে বোঝা যাবে। তবে যেটা সার্বিক রিপোর্ট যদি আপনারা দেখেন, হওয়া উচিত ছিল যেহেতু চারটা সেক্টর, যেহেতু তিনটা সেক্টর, সবাইকে সমান জায়গা দেওয়া, সবাইকে সমান মর্যাদা দেওয়া। একটা কমিটি যখন হবে সবার সম্মিলিত যাতে জায়গা থাকে, সেটা না করে একটা সেক্টরকে বেশি প্রায়োরিটি এখানে দেওয়া হয়েছে। এবার যেটা বড় প্রশ্ন, যে খবরকে নিয়ে এই মুহূর্তে সমগ্র শিক্ষা সমাজের মধ্যে একটা নতুন কৌতূহল তৈরি হয়েছে, একটা এক্সাইটমেন্ট তৈরি হয়েছে ভাতা বৃদ্ধি, সেখানেও যদি দেখা যায় এই বৈষম্য, অর্থাৎ প্যারাটিচারদের বেতন বেড়ে গেল অনেকটা বেশি, SSK-MSKদের হয়তো অনেকটা কম, বা স্পেশাল এডুকেটার্স বা শিক্ষাবন্ধু তাদের হয়তো অনেকটা কম, সেদিকেও কিন্তু একটা প্রশ্নচিহ্ন কিন্তু থেকে যাচ্ছে এই কমিটির পর। দেখুন, বিষয় হচ্ছে যে SSK-MSK শিক্ষক শিক্ষিকাদের আজকে যদি স্ট্যাটাস আমরা কথা বলি, তারা প্যারা টিচারদের থেকে অনেক বেশি তাদের দায়িত্ব, অনেক বেশি তাদের কাজ এবং অফিসিয়াল যে ডিউটি, আজকে বর্তমান সময়ে পার্শ্ব শিক্ষকদের অফিসিয়াল ডিউটি হচ্ছে সপ্তাহে 5 দিন। তারা 5 দিনে রোজ 4টা করে ক্লাস করবে, অর্থাৎ 5 দিনে তাদের টোটাল ক্লাসের সংখ্যা এক সপ্তাহে 5টা ক্লাস, 5 দিন ক্লাস, 4 5 20টি ক্লাস করবে এক সপ্তাহে। এবং একদিন চাইল্ড ট্রেকিং করবে। চাইল্ড ট্রেকিং অর্থাৎ যদি কোনো বাচ্চা স্কুলের স্টুডেন্ট যারা স্কুলে আসছে না তাদেরকে স্কুলমুখী করার জন্য তারা কাজ করবে। তো এই হচ্ছে পার্শ্ব শিক্ষকদের অফিসিয়াল ডিউটি। এবং সেই যে 4টা ক্লাস, অর্থাৎ এভরিডে 4টা করে ক্লাস, এই ক্লাসটা আবার রেগুলার ক্লাস নয়, স্পেশাল বাচ্চাদের ক্লাসের কথা বলা হয়েছে অফিসিয়াল ডিউটিতে। অর্থাৎ যারা স্কুলে পিছিয়ে পড়া বাচ্চা তাদেরকে নিয়ে স্পেশাল ক্লাস করাবে পার্শ্ব শিক্ষকরা। এই হচ্ছে অফিসিয়াল ডিউটি। এবার কে কী কাজ করে স্কুলে গিয়ে সেটা আলাদা বিষয়, কিন্তু একাধারে যদি আমরা SSK-MSK শিক্ষকদের কথা বলি, তারা কিন্তু একজন পূর্ণ সময়ের শিক্ষক যা কাজ করেন, যে দায়িত্ব থাকেন, যে কাজ তাদের দেওয়া হয়, যে কাজের তাদের ডিউটি রয়েছে সেম টু সেম, অর্থাৎ মিড ডে মিল থেকে স্কুল খোলা থেকে স্কুল বন্ধ করা, ক্লাস শুরু থেকে ক্লাস শেষ করা, মিড ডে মিল থেকে আপনার এভরিথিংস, সবটাই কিন্তু SSK-MSK শিক্ষকদের একজন পূর্ণ সময়ের শিক্ষকদের যা কাজ সেই কাজটাই করতে হয়, আর সেটাই তাদের অফিসিয়াল ডিউটি। তাদের জন্য আলাদা সেক্টর আছে, অর্থাৎ SSK-MSK একটা আলাদা প্ল্যাটফর্ম আপনারা বলতে পারেন। শুধু নামের কন্ট্রাকচুয়াল, কিন্তু কাজ একদম সেম টু সেম কাজ। পূর্ণ সময় শিক্ষক শিক্ষিকারা যা কাজ করেন, MSK SSK শিক্ষক শিক্ষিকা বা সহায়ক সহায়িকা সম্প্রসারক একদম সেম কাজ করে। এবার বিষয় হচ্ছে তৃণমূল কংগ্রেস তাদের সঙ্গে কেমন ট্রিট করে, ভাতা বৃদ্ধির দিক থেকে কতটা তাদের রেশিও হয় সেটা তো পরে জানা যাবে যখন ঘোষণা হবে, যদি আদৌ ঘোষণা হয়, যদি আদৌ বেতন বৃদ্ধি করে রাজ্য সরকার। তবে এই কমিটিতে তাদের যেটা বক্তব্য যে এখানে বৈষম্য করা হয়েছে, কারণ আমরা একাধিক নেতৃত্বের সাথে কথা বলেছি এবং আপনারা অলরেডি আমাদের স্ক্রিনে দেখতেই পাচ্ছেন একজন নেতৃত্বের বার্তা, SSK-MSK একজন নেতা। যাই হোক বন্ধুরা, এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের কি প্রতিক্রিয়া, রিয়াকশন লিখে জানান এবং চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব।